সি রে সি রে বাপু সি, সি রে সি রে বাপু সি রে সি রে সি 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 রে বাপু সি, তোমরা আর মানুষ হইলে না। তোমাদের জ্ঞান বুদ্ধি কবে হবে? কোনটা বই দেখে লেখা আর কোনটা নকল করা, এই যদি তোমরা বুঝতে না পারো তাহলে তোমাদের জ্ঞান বুদ্ধি দিয়ে কি হবে কও তো দেখি। এই যে দেখো, এই যে দেখো পত্র পত্রিকায় মিডিয়ায় আইছে কি যে টাঙ্গাইলের এক স্কুলে ছাত্র ছাত্রীরা শিক্ষকদের সহযোগিতায় বই দেখে দেখে লিখতেছে। দেখো দেখো, এখন বাপুরে তোমরা এটার কষ্ট যে নকল, না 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 বাপু, এটা নকল না, এটা নকল না, এইটা হচ্ছে ছাত্রদের পরীক্ষার হলে বই দেখে লেখার স্বাধীনতা। আমাকে সবাই আমাকে সবাই তখনও দুই এক কলম নকল চলতো, কেউ কেউ নকল করতে গেলি রে বাবু ঘাম ছুটে যেত, এদিক ওদিক একটু তাকাইয়ে চুরি চাট্টা করে দুই এক লাইন নকল করতে গেলি স্যাররা এসে দিত খাতা কাড়ে, আর ম্যাজিস্ট্রেট আসলে তো সরাসরি এক্সপেল এক্সপেল করে দিত। আর এখন এখনকার ছেলেপেলের বই নিয়ে যায় স্যাররা দেখাচ্ছে বেটার লেখ লেখ, এই যে এই পৃষ্ঠাতে দুই লাইন লেখ, ওই পৃষ্ঠাতে দুই লাইন লেখ, সাহায্য সহযোগিতা করে ছাত্রকে মনে করো একেবারে সুন্দর করে গুছাই দিচ্ছে, পরীক্ষার হলে তারা লিখতেছে। এই যে হচ্ছে বাবু আলাদা জিনিস, নকল টকল কয়ে এখানে ছোট করতে পারবা না। এইটা আসলে নকল না, এইটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ মানে এক রকমের স্বাধীনতা। তোমরা বাবু খালি উল্টো পাল্টা কথাবার্তা কও, এই জন্যই তো তোমাদের সাথে আমার মেলে না। এই যে দেখো আজকে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা কি ইতিপূর্বে ঘটেছে? না, ঘটেনি, তখন হয়তো নকল। আর এখন এরা তো কোনো অনুকরণ করবে না, অনুকরণ করলে সেটা তো নকল হয়ে গেল। এরা একেবারে আধুনিকায়ন করেছে, নকলের আধুনিকায়ন, নতুন রূপ দিয়েছে, নতুন দেশে নতুন ভাবে নকল করার সিস্টেম তৈরি করেছে। এই যে নতুন নকলের সিস্টেম, এই সিস্টেমে ছাত্রদের কোনো খাটনি নেই, মোটে খাটনি করা লাগবে না ছাত্রদের। খাটনি করবে কি না স্যাররা, কোন প্রশ্নটা কোন বইয়ের কোন পৃষ্ঠাতে আইছে স্যাররা বের করে দেয়া লাগবে, তারপরে ছাত্ররা কষ্ট করে লাগবে। এই যে দেখে দেখে লিখতেছে এই তো বেশি। এই ছাত্র কয়টা যদি শিক্ষকদের মনে করো যে আরো বেশি করে পড়াশোনা করে রাখা দরকার, তা না হলে কোন প্রশ্ন কোন বইতে আইছে কোন পৃষ্ঠায় আছে দেখে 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 বের করে দিতে যদি দেরি হয়, তো তিন ঘন্টার পরীক্ষা কতক্ষণ ধরে এটা লিখে ফেলা যায় কত বাবু। এই জন্য বাবু তোমরা যারা এই যে করছো যে এইটা হচ্ছে নকল, তাদের সাথে আমার একেবারে শত্রুতা মনে করো, না না এটা নকল না, নকল করতে পারবে না। এটা হচ্ছে বই দেখে দেখে লেখার নতুন আধুনিক স্বাধীনতা, যেখানে ছাত্ররা পরীক্ষার হলে বসবে, প্রশ্নপত্র নেবে, আর স্যাররা বইপত্র দেখে কোনে কোন লেখা আছে কোনে কোন প্রশ্ন আছে সেটা একে একে বের করে ছাত্রদের কাছে দেবে, আর ছাত্ররা লিখবে। এইটারে নকল বলে কেউ ছোট করবা না কিন্তু। <laughs>